আমি আমি মহা অপরাধী, ম্লেচ্ছ রাজার কাছে আমি ছিলাম। আমি জীবনে ব্রাহ্মণ কর্ম সদাচার বিধি পালন করি নাই, তাই যে কটা দিন দেহের টান আছে সে কটা দিন আমি গিরি গোবর্ধন পরিক্রমা। ভগবান গিরিরাজ সাক্ষাৎ প্রকাশিত হয়ে বললেন, সনাতন, আমি সব সইতে পারি, ভক্তের এই কৃচ্ছ সাধন, ভক্তের কষ্ট আমি সইতে পারি না, ভক্তের চোখের জল আর ভক্ত চরণ ফেটে রক্ত ঝরা, এ তো আমি সইতে পারি না সনাতন। তাই আমি এই দেখো সাক্ষাৎ তোমার সামনে শিলা রূপে আমি প্রকাশিত হচ্ছি, আমি গিরিরাজ, তুমি এইবার থেকে আমার এই শিলাটাই পরিক্রমা করো গো সনাতন। তোমার কাছে আমার নিবেদন। সেই শিলাখণ্ডটি অদ্যবধি এখনো ব্রজে আছে। তাই সেই সনাতন গোস্বামীর বিরহ তিথিতে বাবার মহোৎসব হয়েছে। এটি কম ভাগ্যের কথা নয়। যেটুকু কিঞ্চিত বাবার উদ্দেশ্যে সেখানে এই এই যে মোস্তাপুরবাসী ভক্তের হয়ে আমি সেখানে বাবার কাছে, বাবার হয়ে আমি সেখানে নিবেদন রেখেছিলাম, চোখের জল ফেলেছিলাম যে তার আত্মার ভগবত ধাম প্রাপ্ত হোক, ভগবত ধামবাসী হোক। দেখুন, আমরা সাধু সেজে থাকি, সাধু সেজে থাকি, কিন্তু কার কৃপা, ভাগবত ধামের কৃপা হবে কেউ আমরা জানি না। যে বড় দুষ্কৃতী, বড় দুরাচার, তারও কিন্তু ভগবত কৃপা হতে পারে। একবার চূড়ামণি যোগ হয়েছে গো, হ্যাঁ বাবা, চূড়ামণি যোগ হয়েছে আকাশ পথে হর পার্বতী চলেছে, আকাশ পথে চলেছে। পার্বতী বলছে, প্রভু এই এত লোক গঙ্গায় স্নান করছে, সবাই কি পরিত্রাণ পেয়ে যাবে গো? দেবাদিদেব মহাদেব বললেন, পার্বতী তুমি নিজে চোখেই দেখে যাও, তুমি নিজে চোখেই দেখো কারা এই গঙ্গা স্নান করে পবিত্র হবে এই চূড়ামণি যোগে। এইবার কি হলো, ব্যাধিগ্রস্ত, কুষ্ঠ রোগগ্রস্ত দরিদ্র ব্রাহ্মণ সেজে মৃত্যুবরণ করলেন। আর পার্বতী মা সেই মৃত স্বামীকে নিয়ে বলছে, আমার সন্তান সন্ততি কেউ নাই, আমি এই আমার স্বামীর সৎকার করতে পারছি না গো। ওরে আপনারা কি আছেন? আমার স্বামীর সৎকারের জন্য আমাকে সহযোগিতা করুন, তবে একটা শর্ত, কোন পাপিষ্ঠ যেন আমার স্বামীকে স্পর্শ না করে। বলে সে সঙ্গে সঙ্গে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।
দিছে প্যাচ বাজাই না,
চূড়ামণি যোগ হচ্ছে, সবাই গঙ্গা স্নান করছে, সমস্ত ভক্তরা গঙ্গা স্নান করে সেখান থেকে যে সেখানে যে বলছে, কি ব্যাপার, কি হয়েছে গো, কাঁদছো কেন মা?
প্যাচ বাজাই দিছে।
বলে, আমার স্বামী দেহ রেখেছে, আমি নিঃসন্তান, তাই আপনারা কে আছেন সন্তান হয়ে আমার স্বামীকে সৎকার করুন। তবে শর্ত একটা, কোন পাপিষ্ঠ যদি আমার স্বামীর অঙ্গে স্পর্শ করে তৎক্ষণাৎ জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। গঙ্গা স্নান করে কেউ আর এগোচ্ছে, সবাই গঙ্গা স্নান করলো, কেউ আর সৎকার করতে এলো না। এক দুরাচার, ভ্রষ্টাচার, চোর, সারা জীবন দুষ্কর্ম করেছে, তস্কর ভিত্তি করেছে। সে হঠাৎ শুনেছে, কি ব্যাপার গো, এই এত লোক এত যাতায়াত করছে, কি হয়েছে গো, কি হয়েছে গো, একটু বলো না গো। তা বলছে, চূড়ামণি যোগ জানো না, আজকের এই তিথিতে যদি গঙ্গা স্নান করে তার জন্মার্জিত সব পাপ ভস্ম হয়ে যায়। বলে তাই, আমি তো সারা জীবন পাপ কর্ম করেছি, অপরাধ করেছি, তাহলে আমার সব পাপ ভস্ম হয়ে যাবে। কি হলো, এখন যেতে যেয়ে ওই ওই মা কাঁদছে, ওই মায়ের সেই সব কথাগুলো আদ্যপান্ত সব শুনল। শুনে তখন ওই গঙ্গায় গিয়ে গঙ্গায় নেমে গঙ্গা মায়ের কাছে কাঁদছে, মাগো আমি সারা জীবন অপরাধ করেছি, দুষ্কর্ম করেছি, তবে নিজের সুখের জন্য না। ওই মা নিঃসন্তান, তার স্বামী প্রাণ বিয়োগ হয়েছে, তাই তার আত্মার সৎকার যাতে আমি করতে পারি, মা গঙ্গা তুমি সেইটুকু সময়ের জন্য আমার পাপটা কেড়ে নাও, তারপরে আমার পাপ তুমি আবার ফিরিয়ে দিও। বলে গঙ্গা স্নান করলেন চোখের জলে, চূড়ামণি যোগে গঙ্গা স্নান করলেন। করে এসে কাঁদতে কাঁদতে এসে বললো, মা দাও, মা গো দাও, তোমার স্বামীকে আমার কোলে দাও, আমি তোমার স্বামীর সৎকার করবো গো, আমি করব। বলে যেই ধরতে গেছে না, শুধু ভক্তমণ্ডলী অকস্মাৎ অদৃশ্য হয়ে গেল। দেবাদিদেব মহাদেব পার্বতীকে বললেন, পার্বতী, এই যে চূড়ামণি যোগ, সবাই গঙ্গা স্নান করছে, কিন্তু গঙ্গা যে তাদের পাপটা কেড়ে নিয়েছে সেটি তারাই বিশ্বাস করছে। তাই বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু।